নমস্কার বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হিন্দু ধর্মে পুজো আচার আচরণ গুরুত্বপূর্ণ প্রধান উপকরণই হলো তুলসী পাতা। তুলসী পাতা ছাড়া কোনো দেবতাই সম্পূর্ণ পুজো হয় না। কিন্তু এমন কয়েকটি দেবী বা দেবতা রয়েছেন যারা তুলসী পাতার কোনো প্রয়োজন হয় না। যেমন মহাদেব অর্থাৎ শিব পুজোয়, লক্ষ্মী পুজোয়, গণেশ পুজোয় তুলসী ব্যবহার করা হয় না। শিব ও গণেশের পুজোতে তুলসী পাতা ব্যবহার নিষিদ্ধ একেবারেই। আলোচনা করা হবে এর পর্বে যাওয়ার আগে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ধার্মিক হলে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রত্যেককে শেয়ার করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর পুজোতে কোনো তুলসীর ব্যবহার হয় না। লক্ষ্মী পুজোতে তুলসীর পাতার ব্যবহার নিষিদ্ধ। পুরাণ থেকে আমরা জানতে পারি দুর্বাসা মুনি অভিশাপে স্বর্গলক্ষ্মী ছাড়া হয়েছিল। ভগবান বিষ্ণুর পরামর্শ দেবতাগণ ও অসুরগণ সমুদ্র মন্থন শুরু করলেন, আর সেই সমুদ্র মন্থন থেকেই মা লক্ষ্মী আবার উঠে এলেন এবং মা লক্ষ্মীর সাথে ভগবান নারায়ণের বিয়ে হলো। প্রচলিত কথা অনুযায়ী তুলসী হলো ভগবান নারায়ণের পুজোর প্রধান উপকরণ। তুলসী পাতা ছাড়া ভগবান নারায়ণের পুজো অসম্ভব, তাই লক্ষ্মী পুজো তুলসী ব্যবহার করা হয় না। তুলসী দেবীকে মা লক্ষ্মীর সতীন হিসেবেও মানা হয়ে থাকে। আবার সাংসারিক জীবন থেকে তুলসী পাতা তেমনই মর্যাদা না পেলেও হিন্দু ধর্মের শাস্ত্র অনুযায়ী গঙ্গা জল এবং তুলসী পাতা অত্যন্ত পবিত্র। পুরাণ থেকে জানা যায় যে দেবী তুলসীর অভিশাপে ভগবান নারায়ণকে শালিগ্রাম শিলা অর্থাৎ পাথরে পরিণত করেছিল। ভগবান নারায়ণের স্থান হয়েছিল তুলসী গাছের নিচে। স্বামী শিলায় রূপান্তরিত হতে দেখে দেবী মা লক্ষ্মী তুলসীর ওপরে প্রচণ্ড রেগে গিয়েছিল। এই কারণে তুলসী গাছে ব্যবহার হয় না। এটি হলো ভক্তদের কাছে প্রচলিত কথা। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রত্যেককে শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।